আমার কথার সাথে কতজন সহমত হবে, তবে আমি একটা কথা বলি তোমাদেরকে। হ্যাঁ, এইটা হচ্ছে টিনুর না হাই টাইম। টিনু, ডিভোর্সের কথা তো ভুলে যা, ডিভোর্স দরকার নেই, ডিভোর্স this না। যেমন কুকুর তেমন মুগুর হতে শেখ। চলে যা শ্বশুর বাড়িতে, গেড়ে বসে থাক, রিমিকে দেখে শেখ। রিমি চলে গেছে প্রীতমের বাড়ি, দেখেছিস তো, গেড়ে বসে আছে। সংসার করগে যা, রিমির থেকে তুই যথেষ্ট বুদ্ধিমতী। রিমি তো মেন্টালি স্টেবল না, মাঝে মাঝে নিজের ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলে, বাট ও যখন চেষ্টা করেছে, তুইও চলে যা, গেড়ে বসে থাকগে যা, সব তোর, আইনত সমস্ত কিছু তোর, সব কিছু তোরও, যেটা তোর হাজব্যান্ডের সেটা তোরও, ঠিক আছে, যেটা তোর শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের সেটা তোরও, তোর সন্তানেরও। অতএব চলে যা, গেড়ে বসকে যা। কেন দিবি? না পারবে গিলতে, না পারবে ওগড়াতে, তোর জীবনটা তো আর দুর্বিষহ হতে বাকি নেই। বলেছিলাম ভিডিও টু ভিডিও করবো, video to video, this is the high time, এই সময় এই কথাগুলো বলার। চলে যা, গেড়ে বসে থাকগে যা, না পারবে গিলতে, না পারবে ওগড়াতে। একটা মেয়ের অধিকার থাকে, কোন ধারা কি না সেগুলো এখানে বলছি না, এগুলো আইনত ব্যাপার তো, এগুলো চট করে সব জায়গায় বলা উচিত নয়। তুই জানিস কোন লিগালি কোন ধারাতে কারোর বাবার বাবার ক্ষমতা নেই। ফোর নাইনটি এইট কেসের পরেও তুই সম্পূর্ণ অধিকার নিয়ে শ্বশুরবাড়ি করতে পারিস, লোকে তোর গায়ে একটা ফোঁটা হুল পর্যন্ত ফোটাতে পারবে না। আর এখন তো তুই আইনত লাইনে রইলি, আইনের এখন ব্যাপার যে তোকে রক্ষা করার দায়িত্ব এখন আইনের, তাই না? কারণ তুই অলরেডি প্রচুর অ্যালিগেশন দিয়েছিস, এই ঘটনাগুলো তোর সাথে ঘটেছে, ঘটে গেছে। আমার মনে হয় গেড়ে বসে থাকবে যা, ডিভোর্সের কোনো দরকার নেই, দেখ কি করে, বুঝতে পারলি? অনেক হয়েছে, অনেক ভালো মানুষই দেখিয়েছিস, কেন আর কেন? অনেকে বলছো এখন, বলেছিলাম ভিডিও টু ভিডিও ভিডিও করবো, ভিডিও দেখবো, ভিডিও করবো, কাউকে অন্ধের মতো সাপোর্ট নয়। এখন যে সিচুয়েশানে টিনু আছে সেই সিচুয়েশানটাকে অবশ্যই সাপোর্ট করবো, একটা মেয়ে হয়ে তো অবশ্যই করবো। এই টাইমে আমার এখন মনে হচ্ছে, সন্তানের কথা বলছিলে না, এই কাল থেকে আবার নতুন সন্তান সন্তান উঠেছে, তো সন্তানের কথা শুনে আমার এখন মনে হচ্ছে বেশ ভালো, দরকার নেই, সন্তান যেমন আছে থাক না। মা যদি রাক্ষসী হয়, ডাইনি হয়, মা যদি পরকীয়ার জন্য সন্তানকে খেয়ে নিতে পারে, কিছু ক্ষতি করে দিতে পারে, কি দরকার সন্তান থাকুক বাবার কাছে, ওরকম মায়ের দরকার নেই, নোংরা মা তো, কি দরকার, দরকার নেই তো, তাই না? আর যদি মায়ের দরকার হয় সন্তানের কাছে, মা চলে যাবে। টিনু চলে যা বাবা, চলে যা, শ্বশুরবাড়িতে চলে যা, তোর শ্বশুরবাড়ি টিনু, তোর স্বামী, তোর সংসার একটু দেখিয়ে দে সবাইকে, যা না দেখিয়ে দে না, একবার গিয়ে বসে দেখ না, দেখ না কি হয়, খেলাটা জমে যাবে। কিছু মানুষকে যখন শিক্ষা দেওয়া যায় না, এইভাবে শিক্ষা দিতে হয়। তোর জীবনটা নতুন করে শেষ হবার কিচ্ছু বাকি নেই, তোর জীবন বলে আর কিছু আছে বলে আমার মনে হয় না। হাটে বাজারে তোর নিজের হাজব্যান্ডই তোকে বিক্রি করে দিয়েছে, তারপরে বাইরের মানুষ, দেশের মানুষ, বিদেশের মানুষ যারা বিক্রি করেছে তারাও তাদের চ্যানেলও তোর হাজব্যান্ড দায়িত্ব নিয়ে প্রমোট করে দিয়েছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একদম না, শ্বশুরবাড়ি চলে যা, ঠিক আছে, শ্বশুরবাড়ি চলে যা, গিয়ে গেড়ে বসে থাকবে যা। পৃথিবীর কোনো আইন নেই যে তোকে তো শ্বশুরবাড়ি যেতে বাধা দেয়, কেউ তোর একটা চুলও ছিঁড়তে পারবে না। তো চলে যা, গিয়ে শ্বশুরবাড়ি করগে যা, বুঝতে পেরেছিস? দেখবি অটোমেটিকলি সব টাইট হয়ে যাবে, সমস্ত কিছু টাইট হয়ে যাবে। একটা মানুষকে নিয়ে দিনের পর দিন সব কিছুর পরেও একটা সীমা থাকে, মানুষের বলার একটা দায়রা থাকে। এক মহিলা হয়ে এখন মানুষ বলছে একটা মহিলার টেস্ট হোক, ছি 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 ছি, কি রুচিবোধ, কি মেন্টালিটি।
স্ত্রী না টিনু, তুই স্ত্রী না? একদম এক বছর দূরে থাকতে পারে, তিন বছর দূরে থাকতে পারে, ছ বছর স্ত্রী দূরে থাকতে পারে, কিন্তু ডিভোর্স যদি না হয় সেই স্ত্রী গিয়ে আবারও সংসার করতে পারে। দেখ না, তোরই ওই যে পাতানো ননদ রে টিনু, সে তো দেখিয়ে দিল। এক বছর কেন, দু বছর, তিন বছর, পাঁচ বছর স্ত্রী বাইরে থাকতে পারে, তারপর গিয়েও স্ত্রীর সংসার করার অধিকার আছে। টিনু চলে যা, দেখবি না বগর না পারবে গিলতে, না পারবে ওগড়াতে। ভাই টিনু, এর থেকে বড় সপাটে চর কিচ্ছু হবে না। স্ট্রাইক টিনু রে, এসব স্ট্রাইক মাইক এর কাছে কিচ্ছু নয়। সত্যি কথা বলছি, তোর আর কিচ্ছু বাকি নেই জীবনে শুনতে। কি বাকি রেখেছিস ভাই? তোকে তো মানুষ আলু পটল মূলোকে বেচার একটা লিমিট থাকে, তোকে তো যেভাবে বেচেছে ভাই, বেচার আর কোনো কথা হয় না। উল্টে পাল্টে উল্টে পাল্টে তোর নিজের পরিবারের লোক বেচেছে, তাই না? বাইরে থেকে লোক ভাড়া করে তোকে বেচা হয়েছে। আর ভাই তোর কি আছে? তোর সহ্য ক্ষমতাও প্রচুর আছে, তুই সহ্যও করে নিয়েছিস, কিন্তু হ্যাঁ এইবার তোর সময় এসেছে, আর কোনো কিচ্ছু নয়। নো স্ট্রাইক, নো ডিভোর্সের মামলা। ডিভোর্সের মামলা টিনু চাই না আমার মনে হয়। টিনু, আজকে আমি তোকে সদ্বুদ্ধি দিচ্ছি, চলে যা, নিজের সংসারে নিজে চলে যা, দেখা নিজের অকাত, দেখা একটা মেয়ে কি করে দেখাতে পারে, চলে যা, ওই ছেলের সঙ্গেই তুই সংসার কর, দেখ কি করে, কি করে দেখ। আ আমি বারবার বলছি, তোর জীবন শেষ হওয়ার আর কিছু নেই। তোর পাওয়া না পাওয়া আমার মনে হয় তোর এই বয়সে সব মিটে গেছে, সব শখ তোর মিটে গেছে, তাই না? এর থেকে বড় স্বামীর কাছ থেকে আর কিছু তোর পাওয়ার আছে? আমার তো মনে হয় আর কিছু পাওয়ার তোর নেই। তো অতএব এবার তোর দেওয়ার আছে। কি দেওয়ার আছে? গেড়ে বসে থাক, তোর সন্তান, তোর স্বামী, তোর শ্বশুর, তোর শাশুড়ি, সংসার করগে যা, দেখা বাড়ির বউ তো, দেখা গে যা, চলে যা। কারণ তোকে লোকে নির্লজ্জ বলবে, খারাপ বলবে, নোংরা বলবে, বলবে বলবে। তুই তো বাড়ির বাইরে থেকেও তোকে শুনতে হচ্ছে, বাড়ির ভিতরে গিয়ে বসে শুনবি ভাই, তোর তো সহ্য ক্ষমতা হয়ে যাবার কথা, তাই না? গেড়ে বসে থাক, নিজের অধিকার কেন ছাড়ছিস, কেন ছাড়বি? তোকে লোকে যদি ভালো থাকতে না দেয়, তুইও কাউকে ভালো থাকতে দিবি না, পরিষ্কার কথা। ভালো থাকা মানে কি বলছি, তুই যদি তুই তো ভদ্র মেয়ে, ভালো মেয়ের মতো করেছিলিস যে চলো আমার স্বামীর সাথে হচ্ছে না, আমি ডিভোর্স দিয়ে দেবো, ছেড়ে দেবো, কোনো ঝুট ঝামেলায় যাবো না, কোনো অশান্তিতে মধ্যে যাবো না। তোকে বিক্রি করা হলো, নোংরামি করা হলো, ঠিক আছে, তুই সেটার জন্য কেস করলি, তাও ভাবলি চলো আমি মিউচুয়াল করে নিই, সত্যিই তাই, টাকা পয়সা বা মানে একটা হয়রানি হবে, অবশ্যই হয়রানি তো প্রত্যেকের হয়, শারীরিক মানসিক সব কিছু বিপর্যস্ত হয় মানুষেতে, তো সেই ক্ষেত্রে মিটিয়ে নেবো, না হলো না, একটা নোংরা স্ট্রাইকের খেলা খেলা হলো। চলো, তোর রোজগারের কি দরকার ভাই, তোর ঘরে কত কি হয়ে গেছে, তোর জন্যই তো হয়েছে, তোকে দেখ তুই চলে গেছিস বলেই তো হয়েছে। এবার যা, তোর ভোগ করার সময় এসে গেছে, সব তোর। আমি তোকে ভালো শিক্ষা দিচ্ছি টিনু, এই শিক্ষাটা কেউ দেবে না। একটা মেয়ে পারলে সব পারে। এবার তুই নিজের অধিকারটা দেখা। অনেক হয়েছে টিনু, অনেক হয়েছে। যদি নিজেকে প্রমাণ করতে চাস এবার শ্বশুরবাড়ি যা, বোকামো করিস না, নিজের জায়গা নিজে ছাড়বি না, নিজের জায়গাটা করে দেখা, ঠিক আছে?
ঠিক আছে? তোর হাজব্যান্ড ডিপ্রেশনে, তোর হাজব্যান্ডকে ডিপ্রেশন থেকে অন্যজন তুলছে, কেন তুলবে? তুই যা, ডিপ্রেশন থেকে একটু হাজব্যান্ডকে তুলে দিকে যা, চলে যা। একদম না, কোনোভাবে নিজের জায়গা হারাবি না। এর জন্য যা করতে হয় তুই সেটা কর। তুই যা, তুই গিয়ে সংসার কর টিনু, সংসার কর। আমি তোকে ভালো জ্ঞান দিলাম, আমার মনে হয় না, আশা করি তুই যদি বুদ্ধিমতী মেয়ে হয়ে থাকিস এবং অনেক ভিউয়ার্স আমার এই ভিডিওটা দেখবে, তোমরা তোমরা বলো আমি কোনো ভুল বললাম না ঠিক বললাম, একটু বুদ্ধি খাটিয়ে দেখো। কারণ দেখো টিনুকে যেভাবে বিক্রি করা হয়েছে, টিনুর আর পাওয়ার সম্মান বলো, মান মর্যাদা ভালোবাসা এসব পাওয়ার না টিনুর আমার মনে হয় না আর কোনো শখ আছে বলে। অতএব টিনুর না কিছু পাবে না সেটা জেনেই টিনু সংসার করতে যাক, তাই না? ঠিক তো? আমার মনে হয় তোমাদের মনে হয় না এর থেকে বড় স্ট্রাইক বা চর গালে সপাটে মারার আর কিছু আছে না? রিমি দেখেছো সংসার করতে গেছে, টিনুরও উচিত এই সময় গিয়ে গেড়ে বসে নিজের অধিকার ফলানো, মানুষকে বুঝিয়ে দিক যে মেয়েরা যেমন নরম হয়ে পারে একটা মানুষকে মুক্তি দিতে, যে চলো তোমার আমাকে পছন্দ হচ্ছে না, তুমি আমাকে ছেড়ে দাও, দরকার নেই, ঠিক আছে আমি খারাপ, আমি নোংরা, আমি ঠিক আছে, তুমি সকলের কাছে ভালো থাকো। কিন্তু না, বিক্রি করতে হবে, ঘরবাড়ি করতে হবে, অট্টালিকা বানাতে হবে, সব করতে হবে। চলো সব হয়ে গেছে, চলো আমি খারাপ, আমাকে এখনও বিক্রি করছো, আমাকে স্ট্রাইক দিয়ে দিয়েছো, আমি তো করে খাচ্ছিলাম, আমি তো তোমার আমি তো তোমার ওপর ভরসা করে খাইনি যে তোমার কাছ থেকে আমি খোরপোশ নেবো, তুমি আমার সংসার চালাবে, তোমার জন্য তোমার কাছ থেকে টাকা চেয়ে নেবো, এসব তো কিছু না। তাহলে কি আমি নিজের পায়ে দাঁড়াতে গেছিলাম, আমাকে স্ট্রাইক দেওয়া হলো, তাহলে কি উচিত? চলো তুমি আমার স্বামী, তুমি এবার খাও আমাকে, আমি তোমার বাড়িতে চলে যাচ্ছি, নো কোনো কিছু, তুমি তোমার স্বামী, আমার সংসার তো ওটা তো আমার, তাই না টিনু? এবার এই আমার গিরিটা ফলা, ছেড়ে দিয়েছিলিস তো, একদম ছাড়া না, ভালো হতে নেই এই যুগে মনা, ভালো দাম এই যুগে কেউ দেয় না, অতএব চলে যাও। বুঝতে পারলে? যে বা যারা তোমার সতীত্ব নিয়ে প্রশ্ন তুলছে, যে বা যারা যা কিছু তোমার মানহানির কম মানহানি করছে, কিচ্ছু না শোনা, শ্বশুরবাড়ি যাও, একটা করে কেস ঠুকে দাও, দেখো না কেমন লাগে, খেলতে থাকুক, সবাই খেলুক। দেখ টিনু, আমার মতো ভালো বুদ্ধি মনে হয় না তোকে আর কেউ দেবে বলে, কারণ এটাই হচ্ছে হাই টাইম। এই গরমে কেন কষ্ট করবি, শ্বশুরবাড়িতে এসে আছে, চলে যা, শ্বশুরবাড়িতে চলে যা। সবই তো তো তুইও তো করেছিলিস, তুইও তো ভিডিও করেছিলিস, তোর ভিডিও টাকাতে সেই টাকাটাই তো হয়েছে ভাই। ওটা তো জয়েন্টের একটা ইয়ে ছিল, মানে চ্যানেল ছিল, যতটা তোর হাজব্যান্ড খেটেছে ততটা তুই খেটেছিস, তোর শ্বশুর শাশুড়িকেও দেখানো, তোর সংসারে সবাইকে, তাই না? সকলে মিলে ঘরে বসে এসির হাওয়া খেয়ে যা, তাই না? কিন্তু তুই যা, এর থেকে বড় প্রতিশোধ আমার মনে হয় না পৃথিবীতে আর কিছু আছে বলে। প্রতিশোধ মানে কি? যে বা যারা তোকে নোংরা কথা বলেছে তাদের উপর প্রতিশোধ, তাই না? ওটা তো সংসার, চলে যা, কেন ছেড়ে যাচ্ছিস সংসার? চলে যা টিনু, অনেক হয়েছে রে টিনু, এবার চলে যা। কোনো স্ট্রাইক আর স্ট্রাইক খেলা খেলতে হবে না, তোর লাস্টের এই খেলাটা বাকি আছে, সংসারে চলে যা, গিয়ে সংসার কর। মোক্ষম খেলাটা এবার খেলে দেখা। অনেক হয়েছে টিনু, অনেক সহ্য করেছিস, আর নয়, দরকার নেই ডিভোর্সের, দরকার নেই, চলে যা। আবারও বলছি, তোমরা যারা বুদ্ধিমান, তোমরা কজন আমার কথায় সাই দিলে বা কজন আমার মতামতের সঙ্গে মিল হলো তোমরা একটু জানিও, একটু ভেবে দেখবে। তোমরা হয়তো অনেকেই বলবে মিলি তুমি চলে যেতে বলছো। হ্যাঁ বলছি। কেন বলছি একটু বুদ্ধি দিয়ে বিচার করে দেখুন, প্রত্যেকে ভাবুন। এটা একটা হাই টাইম, টিনুকে নিয়ে অনেক খেলা হয়েছে, আর নয়। একটা মেয়ের অধিকার ঠিক যেভাবে রিমি রিমির অধিকারটা বুঝে নিয়েছে, এবার একটা মেয়ের উচিত তার অধিকারটা বুঝে নেওয়া। কারণ খেলার সব খেলার একটা শেষ থাকে, গেম ওভার বলে একটা কথা আছে। টিনু পারে এই গেম গেমটাকে পুরোপুরিভাবে ওভার করতে, তাই না? একটু ভেবে দেখুন, কারণ মেয়েদের না সারা জীবন বোকা হলে হয় না, একটু চালাক হতে হয়। তো প্রথম দিকে বোকা যখন টিনু হয়েছে, শেষের দিকটা একটু চালাক চালাকি বুদ্ধিটা দেওয়াটা ঠিক নয় একটা মেয়ের মেয়ের ক্ষেত্রে। পৃথিবীর কোনো আইন নেই একটা মেয়েকে আটকাতে পারে। কোন ধারা কোন সেকশান আবারও বলছি, একটু গুগল সার্চ করলেই তোমরা প্রত্যেকে জানতে পেরে যাবে। আবারও বলছি, রিমি করছে সংসার। চলো সবাই ভালো থেকো, টাটা।